কোরআন তেলাওয়াত করা। যে ছাত্রগুলো, যে শিশু বাচ্চাগুলো এই মুহূর্তে মা পা ধোয়া দিলে পা পা দ্রুত করে ঘুমাতে যায়, মা নিজে কাপড় কাইচা দিলে কাপড়টা পরিধান করে, মা জুতা পরিধান করা দিলে জুতাটা পরিধান করে। এই ছাত্রই যখন হেফজ বিভাগের মধ্যে ভর্তি হয়ে যায়, নিজের কাপড়টা নিজে দৌত করে, নিজের প্লেটটা নিজে দৌত করে, নিজের বিছানাটা নিজেই বিছিয়ে ফেলে। সুবহানাল্লাহ পড়েন। আমরা আমাদের সন্তানদেরকে ছোট সময় থেকে কর্মঠ বানাই, এজন্যই মাদ্রাসা পড়ুয়া কোন আলেম, মাদ্রাসা পড়ুয়া কোন হাফেজ আজও পর্যন্ত কোনো বেকার নাই। অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে সার্টিফিকেটের বস্তা লয়া ঘুরে চাকরি দেয়, কথা ঠিক কিনা বলেন? কিন্তু কওমি মাদ্রাসার শিশু বাচ্চা তো আলহামদুলিল্লাহ যারা লেখাপড়া করে আলেম হয়েছে, তাদের কাছে সার্টিফিকেটের বস্তা না থাকলেও আমরা দুনিয়ার সার্টিফিকেট অর্জন করার জন্য লেখাপড়া করি নাই। আমাদের সার্টিফিকেট দুনিয়ার মানুষের নর্দমা কলম দিয়ে কি সার্টিফিকেট দিবে আমাদেরকে? আমাদের সার্টিফিকেট তো আমরা নিব আমাদের আল্লাহর কাছ থেকে। কথা ঠিক কিনা মুসলমান বলেন? আমরা আল্লাহর কাছ থেকে সনদ নিতে চাই, দুনিয়ার কোন মানুষের কাছ থেকে আমরা সনদ নিয়ে চলতে চাই না। আমাদের সনদের প্রয়োজনও নাই, আমাদের সরকারি চাকরিরও প্রয়োজন নাই, সরকারের দাসত্ব করারও আমাদের প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা কোরআন হাদিসের খেদমত করে যতটা সুখে আছি এই জমিনে এত সুখে কেউ নাই। এই জাতীয় মাদ্রাসাগুলো দেখলে নাস্তিক মুরতাদদের অ্যালার্জি শুরু হয়ে যায়। বন্ধ করে ফেলো কোরআনের মাদ্রাসাগুলো, বন্ধ করে ফেলো। আসো না খালি বন্ধ করার জন্য, সাফার দাঁত একটাও থাকতো না। কথা ঠিক কিনা জোরে বলেন? কওমি মাদ্রাসা মোমবাতির আগুন নয় যে ফু দিয়া নিভায় লাইব। একটা মাদ্রাসা বন্ধ করে দেখো, যে হাতে মাদ্রাসা বন্ধ করতে আসবে এই দেশের তৌহিদি জনতা সে হাত ভেঙে গুড়িয়ে দিবে। কথা ঠিক কিনা? মাদ্রাসা বন্ধ করবা, আমরা চিন্তা করতেছি এই দেশ থেকে নাস্তিক মুরতাদদেরকে চিরতরে বন্ধ করে দেব। এই দেশে নাস্তিক মুরতাদ যারা নাস্তিক তাদের কোনো ধর্ম নাই, না তারা হিন্দু ধর্ম বিশ্বাসী, না তারা খ্রিস্ট ধর্মে বিশ্বাসী, না তারা মুসলিম ধর্মে বিশ্বাসী। যারা কোন ধর্মে বিশ্বাসে বিশ্বাস নয় তারা এই জমিনে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে, এটা কোন মুসলমান সহ্য করতে পারে না। কথা ঠিক কিনা?
যারা কওমি মাদ্রাসা বাঙ্গার পাইতারা করবে, সে নিজেই ভেঙে যাবে। কওমি মাদ্রাসা আর কত চুষবা, আর কত চুইসারে বন্ধ করার চেষ্টা করবা? তোমার বাপ দাদারা কম চেষ্টা করে নাই, কওমি মাদ্রাসা বন্ধ করতে পারে না। এক ব্যাকল গেছে হোটেলে, হোটেলের মধ্যে গিয়া কয়, এ বেটা ডাউল দি, ভাতের লগে ডাউল খুব স্বাদ। তো ডাউল দিলাম, কয়েকটা আমের বাড়া দে। আমের বাড়া তো সবারে দিয়া লাইছি, কয়েকটা খুঁজা হইলো বের করে আন। বেড়া বারবার পিরাপিরি করার পর একটা আমের বড়া নিচ থেকে বের করে নিয়ে আস, প্লেটের মধ্যে দিয়া দিল। বলে চুষণ দিয়া দেখে এটার মধ্যে কোনো টক নাই। কিরে বেটা, এমন একটা বাড়া দিলি, অনেক খোঁজাখুঁজি করার পর এই বাড়ার মধ্যে কেন টক নাই, কোনো রস নাই? তখন দোকানদার বলে, বেটা বেয়াদব, যে বাড়াটা দিছে এটার মধ্যে টক থাকবো কেমনে? তোর আগে আরো বিয়াল্লিশ জন এটারে চুইসা গেছে। এ নাস্তিকের বাচ্চারা, কওমি মাদ্রাসা নিয়ে আর কত চুষা চুষবি? কওমি মাদ্রাসা নিয়ে আর কত মাস্তানি করবি? কওমি মাদ্রাসা নিয়ে আর কত কলম ধরবি? তোর আগে আরো বিয়াল্লিশ হাজার মানুষ কোরআনের মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, এই জমিনে যত দিনই প্রতিষ্ঠান আছে, এমন কোন প্রতিষ্ঠান নাই যার বিরুদ্ধে কলম ধরে নাই। কলম ধরে আজও পর্যন্ত কোন মাদ্রাসা কিছুই করতে পারে নাই। তোমার মতো ব্যাঙের ছাতা যদি হঠাৎ করে কোরআনের বিরুদ্ধে দাঁড়ায় যাও, বুঝতে হবে তোমার হায়াত কমে। কথা ঠিক কিনা মুসলমান? বুঝতে হবে তোমার মুখের মধ্যে জুতার বাড়ি রেডি হয়ে আছে। বুঝতে হবে তোমাকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য এই দেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম প্রস্তুত রয়েছে। সুতরাং কোন নাস্তিক মুরতাদরা যদি কোরআনের মাদ্রাসা নিয়ে কোন প্রকার ষড়যন্ত্র করে মুসলমান, তাদের ষড়যন্ত্র আমাদের রুখে দিতে হবে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ।